বাংলাদেশের বাণিজ্যিক পোল্ট্রি শিল্পে সর্বোচ্চ প্রায় পাঁচ মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ রয়েছে। প্রায় একশো তিরিশ জন বেসরকারি উদ্যোক্তার উক্ত বিনিয়োগের মাধ্যমে দেশে কমবেশি এক লক্ষ ক্ষুদ্র ও মাঝারি খামারি মুরগির মাংস ও ডিম উৎপাদনের সঙ্গে জড়িত এবং সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ মানুষের কর্মসংস্থান হয়েছে। প্রাপ্ত তথ্য মতে বেসরকারি ব্রিডার কোম্পানিগুলো বছরে প্রায় তিন হাজার গ্র্যান্ড প্যারেন্ট এবং পনেরো দশমিক দুই লক্ষ প্যারেন্ট স্টক লালন পালনের মাধ্যমে লেয়ার বাচ্চা বাজারজাত করে। তার মধ্যে শতকরা নব্বই ভাগ প্যারেন্ট স্টক বছরে প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ মার্কিন ডলার ব্যয় করে আমদানি করতে হয়। শুভ্রা উদ্ভাবনের আগে আমাদের নিজস্ব কোনো জাত ছিল না। উন্নত বিশ্বের হাতে গোনা কিছু কোম্পানি বিশুদ্ধ জাতগুলো হাতে রেখে অন্যান্য উন্নয়নশীল দেশগুলোর মতো আমাদের দেশেও প্যারেন্ট ও গ্র্যান্ড প্যারেন্ট মুরগি রপ্তানির একচেটিয়া ব্যবসা করছে। B L R I Japan International Cooperation Agency বা জাইকার কাছে কৃতজ্ঞ। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকারের অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক মেয়াদকালে বাংলাদেশ সরকার ও জাইকার যৌথ উদ্যোগে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় কর্তৃক গৃহীত উন্নয়ন প্রকল্পের আওতায় গত উনিশশো নিরানব্বই সালে জাপানের National Livestock Breeding Centre Okazaki মুরগির চারটি বিশুদ্ধ জাত বিএলআরআইকে প্রদান করে। বিএলআরআই দীর্ঘ এক দশক যাবৎ প্রজনন ও ছাঁটাই বাছাই গবেষণার মাধ্যমে বাণিজ্যিকভাবে সফল BLRI Layer Stain এক বা শুভ্রা নামের লেয়ার জাতটি উদ্ভাবন করতে সক্ষম হয়েছে। শুভ্রার বাহ্যিক বৈশিষ্ট্যাবলী: পালকের রং সাদাটে বা অফ হোয়াইট, ঝুঁটির রং লাল, ডিমের খোসার রং দেশি ডিমের মতো হালকা বাদামি, পায়ের নলার রং হালকা হলুদ। শুভ্রার উৎপাদন দক্ষতা: প্রাপ্তবয়স্ক দৈহিক ওজন সতেরোশো গ্রাম, দৈনিক খাদ্যগ্রহণ একশো পনেরো থেকে একশো বিশ গ্রাম, প্রথম ডিম পাড়ার বয়স উনিশ সপ্তাহ, বাৎসরিক ডিম উৎপাদন দুশো আশি থেকে দুশো পঁচানব্বইটি, প্রতি ডিমের গড় ওজন বাষট্টি গ্রাম। শুভ্রার গ্র্যান্ড প্যারেন্ট মোরগের ওজন আটাশো গ্রাম। শুভ্রার গ্র্যান্ড প্যারেন্ট মুরগির ওজন আঠারোশো গ্রাম, প্যারেন্ট মোরগের ওজন সাতাশশো গ্রাম, প্যারেন্ট মুরগির ওজন সতেরোশো গ্রাম। দেশের আবহাওয়ায় উদ্ভাবিত শুভ্রা মুরগি আমদানিকৃত লেয়ার মুরগির মতো ডিম উৎপাদনক্ষম, তুলনামূলকভাবে সাশ্রয়ী, দেশি আবহাওয়ায় টেকসই এবং রোগবালাই প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন।
উদ্ভাবিত এই জাতটি দু হাজার আট সালে টাঙ্গাইল এবং দু হাজার নয় থেকে দু হাজার এগারো সালে দিনাজপুর, বরিশাল ও নোয়াখালী জেলাসমূহের প্রকল্প এলাকার খামারিদের দ্বারা লালন পালন ও অর্থনৈতিক সফলতা নিশ্চিত হয়ে সরকারি ও বেসরকারি পর্যায়ে ব্যবসায়িক ব্যবহারের জন্য উন্মুক্ত ঘোষণা করা হয়েছে। বিএলআরআই এর সীমিত গবেষণা অবকাঠামো শুভ্রা বাচ্চা উৎপাদন ও খামারিদের চাহিদা মেটানোর জন্য যথেষ্ট নয়। এজন্য সরকারি ও বেসরকারি উদ্যোগ গ্রহণ জরুরিভাবে প্রয়োজন। সরকার কর্তৃক বাস্তবায়নাধীন একটি বাড়ি একটি খামার উন্নয়ন লক্ষ্য অর্জন, কর্মক্ষম নারী পুরুষের কর্মসংস্থান সৃষ্টি, নিরাপদ খাদ্য যোগান ও পুষ্টিতে স্বয়ংসম্পূর্ণতা অর্জনে শুভ্রা লেয়ার মুরগি গুরুত্বপূর্ণ এক ভূমিকা রাখবে। সরকারি এবং বেসরকারি পর্যায়ে শুভ্রা হ্যাচিং ডিম উৎপাদন বহু গুণে বৃদ্ধি করা প্রয়োজন। উক্ত হ্যাচিং ডিম ও কৃষি ঋণের মতো স্বল্প সুদে মূলধন যোগানের মাধ্যমে গ্রামীণ পর্যায়ে সামাজিক বাচ্চা ও পুলেট উৎপাদনকারী সৃষ্টি করা হলে ক্ষুদ্র লেয়ার খামারিগণ অত্যন্ত কম মূল্যে এবং সহজেই শুভ্রা বাচ্চা পেতে পারেন। বিভিন্ন পর্যায়ে এভাবে ক্ষুদ্র উদ্যোক্তা সৃষ্টির মাধ্যমে দেশে টেকসই লেয়ার শিল্প উন্নয়ন সম্ভব, যা সরকারের ভিশন দু হাজার একুশ বাস্তবায়নে সহায়ক ভূমিকা পালন করবে। বিএলআরআই সেই লক্ষ্য অর্জনে প্রত্যয়ী হয়ে কাজ করতে বদ্ধপরিকর।